P.
P.
No.
No.
K.
K.
O.
O.
Pinocchio.
Pika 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 pika.
ইয়া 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 ইয়া।
এই, তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধা রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো।
Bye bye, tata, good bye.
এই, এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello.
Happy birthday Shaon baby.
তোমার মতো বাপজানি কোনো ছেলে না পায়। আমার সোনার টুকরো ছেলেটারে তুমি ঘর থেকে বের করে দিছো।
ঘর থেকে বের করে দিছি যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য। হ্যালো।
আব্বা, ওই ছোট ঘরে আর তোমাদের থাকতে হবে না।
আমি জানতাম তুই একদিন নিজের পায়ে দাঁড়াবি।
জুয়া খেলে ওই ঘরে আইসা গেছি আব্বা।
আমি কোনো কথা শুনতে চাই না, আমার তালাক চাই মানে চাই।
আচ্ছা দিব, 3 মাস দেরি করো তারপরে।
কেন 3 মাস দেরি করতে হবে কেন? এখন ডিভোর্স দিলে কি সমস্যা?
এখন ডিভোর্স দিলে শীতের 3 মাস কি একা একা বাল ফেলাবো?
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে। তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা, তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?
এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
একটা গেম খেলি। কি গেম? ধর যে তোর নাম হচ্ছে খাসকি আর আমার নাম হচ্ছে মরা ইন্দুর।
কিন্তু বন্ধু, আমার নামই না ভালো হইলো।
যা হয়েছে হয়েছে, ওটা বিষয় না, ঠিক আছে?
ঠিক।
তুই আমার নাম ধরে ডাকবো আর আমি তোর নাম ধরে ডাকবো। স্টার্ট।
স্টার্ট।
খাসকি।
মরা ইন্দুর।
খাসকি।
মরা ইন্দুর।
খাসকি।
মরা ইন্দুর।
খাসকি।
মরা ইন্দুর।
খাসকি।
মরা।
এই সুমা, মা কালীর বিসর্জনে তুমি কি যাবা?
কেন, মা কালীর সাথে আমারেও বিসর্জন দেবা সেই প্ল্যান করছো নাকি?
মায়ের সাথে তোমারে বিসর্জন দিলে তুমি তো স্বর্গে যাবা, এটা কি সম্ভব?
তার মানে তুমি কি বলতে চাও আমি নরকে যাব?
আরে না, স্বামীর সাথে তুমি যে ব্যবহার করো তোমার জায়গা তো নরকেও হবে না। এই যে ভাবি, এইটা কি অরুণ সাহেবের বাড়ি?
জি স্যার, এটা অরুণ সাহেবের বাড়ি। আপনি কোথা থেকে আসছেন?
আমি লোন ডিপার্টমেন্ট থেকে আসছি। অরুণ সাহেব 20 লাখ টাকা লোন নিছিল।
হ্যাঁ, লোন নিছিল, আমাদের অনেক দরকার ছিল তাই নিছিল।
এখন আমাদের টাকা দরকার, তাই লোনের টাকা ফেরত দেন।
দেখেন ভাইয়া, আমরা তো লোন দেই না, যেখানে লোন দেয় সেখানে যান।
যারা আমার নিয়ে সমালোচনা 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 সমালোচনা
সমালোচনা সমালোচনা।
সমালোচনা।
এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
অরুণ ভাই, আমার বোন আসছে, দেখছেন কত সুন্দর?
জি ভাবি দেখছি, আপনার বোন তো আপনার থেকেও সুন্দর। ভাবি, আপনার বোনের ফোন নাম্বারটা দেন না।
দিতে পারি, আমার বোন তো ফোন রিচার্জ করে না, 3 মাসের রিচার্জ করে দেন।
আরে ভাবি, আপনি শুধু নাম্বার দেন, আপনার বোনকে 9 মাসের রিচার্জ করে দেবো।